শহরের কর্মব্যস্ততা আর কর্মক্ষেত্রের একঘেয়েমি থেকে বেরিয়ে এসে মনে হয় একদিন একটু অন্যরকমভাবে কাটাই। আর আপনি যদি প্রকৃতি প্রেমিক হন তাহলে তো কথাই নেই। আমি আজকের এই ভিডিওতে এমন এক জায়গার সন্ধান দেব যেখানে আপনি একদিকে যেমন পাবেন অসংখ্য বন্য প্রাণী দেখার সুযোগ, বিভিন্ন প্রজাতির পাখির কলকাকলি, সঙ্গে ময়ূর দেখার সুযোগ,
লাল টিয়া, ওয়াও, ময়ূর।
নীরব প্রকৃতির মাঝে নৌবিহারের সুযোগ, আর অন্যদিকে ঐতিহাসিক নীলকুঠির ভুতুড়ে পরিবেশও উপভোগ করতে পারবেন। নিশ্চয়ই ইচ্ছে করছে যেতে, তাহলে আর দেরি কেন, চলুন বেরিয়ে পড়ি বিভূতিভূষণ অভয়ারণ্যের উদ্দেশ্যে। মনে রাখবেন, সরকারিভাবে ঘোষণা করা হয়েছে এখানে কোনো রকম প্রবেশ মূল্য লাগে না। গিয়ে দেখি সেটা কতটা সত্যি, তারপর আপনাদেরও জানাচ্ছি। বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য পূর্বে parmadan forest নামে পরিচিত ছিল। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার একটি অভয়ারণ্য।
ওই যে একই জায়গায়।
বনটি কলকাতা থেকে প্রায় 100 কিলোমিটার এবং বনগাঁ থেকে 25 কিলোমিটার, আর যদি রানাঘাট দিয়ে যান তাহলে দূরত্ব প্রায় 35 কিলোমিটার।
আয় আয়, কি রে, ওই দিক চলে গেল ডাকাত। উঠছে দেখো। চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এখন প্রশ্ন হলো, কিভাবে যাবেন এই অভয়ারণ্যে? এখানে যেতে হলে শিয়ালদা থেকে ট্রেনে বনগাঁ আসতে হবে এবং সেখান থেকে 96C রুটের বাস ধরে প্রথমে আসতে হবে নাটাবেড়িয়া বাজারে এবং সেখান থেকে টোটো করে পৌঁছে যাবেন এই অভয়ারণ্যে। যদিও আমরা রানাঘাট থেকে বাসে গিয়েছিলাম, রানাঘাট থেকে বাসে সিন্দ্রানী বাজার এবং তারপর টোটো করে parmadan forest. এখানে একটা কথা আপনাদের বলে রাখি যে আপনারা কিন্তু যদি রানাঘাট দিয়ে আসেন তাহলে মঙ্গলবার আর বৃহস্পতিবারটা একটু অ্যাভয়েড করবেন, কারণ এই দেখছেন একটা সরু ব্রিজ আছে যেখান দিয়ে একটা গাড়ি যাতায়াত করতে পারে। এর দুপাশে, এই রাস্তার দুপাশে অনেক দোকান বসে, ফলে এখান দিয়ে যাতায়াতের সমস্যা, অনেকটা সময় লেগে যাবে। ওই জন্য এই দুটো বার আপনি অ্যাভয়েড করবেন। তো এটা হচ্ছে সেই বিখ্যাত বিভূতিভূষণ অভয়ারণ্য। আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেলাম এই বিভূতিভূষণ অভয়ারণ্যে। আপনারা ব্যানার দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মেন গেট, এখান দিয়ে প্রবেশ করতে হয়।
বিভূতিভূষণ অরণ্যে, এইটা সেই অরণ্য। তো ভেতরে ঢুকে আমরা দেখাচ্ছি এখানে কি কি আছে। চলুন ভেতরে আস্তে আস্তে যাওয়া যাক।
মনে রাখবেন, 1980 সালে পারমাদান অভয়ারণ্যের স্বীকৃতি পায় আর 1995 সালে নামাঙ্কিত হয় বিভূতিভূষণের নামে বিভূতিভূষণ অভয়ারণ্য। এই গেটের বাঁ দিকে রয়েছে টিকিট কাউন্টার। এই দেখুন, সেই টিকিট কাউন্টার কিন্তু একদম সম্পূর্ণ বন্ধ। অর্থাৎ আগে আমরা যেটা শুনেছিলাম যে এখানে প্রবেশ মূল্য লাগছে না, আপাতত সরকারিভাবে প্রবেশ মূল্য নিষেধ করা হয়েছে। তো এই দেখুন তার বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এত দ্বারা জানানো যাচ্ছে পরবর্তী নির্দেশ না আসা অবধি বিভূতিভূষণ অভয়ারণ্যে প্রবেশের জন্য কোনো রকম প্রবেশ মূল্য লাগবে না। তার মানে যা জেনেছিলাম তা একদমই সত্যি। আগে প্রবেশ মূল্য ছিল জনপ্রতি 100 টাকা। এছাড়া পিকনিকের গাড়ির জন্য সব আলাদা আলাদা মূল্য ধার্য ছিল। বর্তমানে কিন্তু সেই রকম কিছু নেই। ফলে আপনারা যদি বাস নিয়ে আসেন বা পিকনিক করতে আসেন তাহলে কিন্তু কোনো রকম প্রবেশ মূল্য লাগবে না, এখানে কিন্তু প্রবেশ করতে পারবেন। তবে এটা কিন্তু প্লাস্টিক ফ্রি জোন, ফলে আপনাকে প্লাস্টিকের জিনিস কিন্তু এখানে ফেলা যাবে না। আর কোর এরিয়াতে কোনো যানবাহন প্রবেশ করতে পারে না। কোর এরিয়ার বাইরের অংশে কিন্তু যারা পিকনিক করে তারা কিন্তু সেখানেই পিকনিক করে। কোর এরিয়াতে আপনাকে পায়ে হেঁটেই প্রবেশ করতে হবে।
এখানে রান্না করে ইচ্ছে করলে টিম নিয়ে আসলে খেতে পারবে।
আপনারা যদি পিকনিক করতে চান তাহলে বা বাসে করে যদি আসেন, বাস কিন্তু সরাসরি এই অভয়ারণ্যের যে আউটসাইডটা সেখানে কিন্তু প্রবেশ করবে এবং সেখানে পিকনিকের সরঞ্জাম সব নিয়ে আসবেন।
সুন্দর জায়গা আছে, এখানে বসে খেতে পারবেন।
আপনারা এখানে রান্না করতে পারবেন এবং বসে খাওয়ার জন্য খুব সুন্দর দেখতে পাচ্ছেন টেন্ট মতো করা আছে, একদম বাঁধানো, সেখানে কিন্তু খাওয়া দাওয়াও করতে পারবেন।
পারছেন শীতের সময় বেশ
বেশ কয়েকটি এরকম আছে। দেখুন বাস সরাসরি ঢুকে গেছে। যদি এটা কোর এরিয়ার বাইরে, তবে এখানে কোনো রকম কিন্তু সাউন্ড সিস্টেম কিন্তু বাজানো যাবে না, কারণ বন্যপ্রাণীদের তাতে সমস্যা হতে পারে, এই জন্য এনারা বাজাতে নিষেধ করেছেন। তাছাড়া কিন্তু এখানে কোনো বিধি নিষেধ নেই, সুন্দর অভয়ারণ্য। তো আমরা পিকনিকের জায়গাটা দেখালাম। এইবার আমরা আস্তে আস্তে অরণ্যে প্রবেশ করব। মনে রাখবেন, অরণ্যে প্রবেশ বাঁদিক দিয়েও করতে পারেন, ডান দিক দিয়েও করতে পারেন। আমরা কিন্তু ডান দিক দিয়েই প্রবেশ করেছিলাম এবং কিছুটা এগোতেই কিন্তু আমরা ইছামতি নদী দেখতে পেলাম।
এখানে একটা নদীর মাঝখানে পানকৌড়ি বসে আছে।
তো একদিকে রয়েছে বিখ্যাত ইছামতি নদী। এই দেখুন একটা পানকৌড়ি দেখতে পাচ্ছি, মাছ খাওয়ার আশায় সে বসে আছে।
এই যে পানকৌড়ি,
তো একদিকে এই ইছামতি নদী এবং অপরদিকে বিভূতিভূষণ অভয়ারণ্য। পুরো এরিয়াটা ঘুরতে মোটামুটি প্রায় 4 কিলোমিটার আপনাকে হাঁটতে হবে এবং এর মধ্যে হরিণ আপনারা দেখতে পাবেন।
ওই যে একই জায়গায়
এই দেখুন আমরা দেখতে পেলাম একটা হরিণ। এরকম অনেক হরিণ কিন্তু আমরা যাতায়াতের পথে দেখতে পারবো।
আর ওখান থেকে অফিস থেকে বলে দিয়েছে 2:30টার সময় হরিণদের খেতে দেওয়া হয়, ফলে সেখানে অসংখ্য হরিণ একত্রিত হয়, ফলে সেটাও আমরা আপনাদেরকে দেখাবো।
কি হচ্ছে দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চলুন আমরা একে একে পুরো অরণ্যটা দেখতে থাকি।
আর বোধহয় দেখা যাবে না।
তো এইভাবে আমরা রওনা দিয়েছি, তো যাচ্ছি দেখি।
তো আমরা এখন বিভূতিভূষণ অরণ্যের একদম পাশ দিয়ে যাচ্ছে, হরিণ আছে, হরিণ দেখার সম্ভাবনা আছে, সবসময় থাকে। তো আমরা দেখতে পেলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এই সাইডে আমাদের ইছামতি নদী আছে, এই পাশে ইছামতি নদী আছে। আর এ পাশটায় যে এই যে তার দিয়ে ঘেরা দেখছেন, এইখানে হরিণ দেখা যায়, অনেক হরিণ আছে। দুপুরের দিকটায় নাকি খেতে দেয়, ওই সময় ভালো দেখা যায়। তো এইভাবে চোখ রেখে আপনাকে এগোতে হবে। আর নদীর যে ওপাশটা neelkuthi আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো যখন আপনারা আসবেন এখান দিয়ে দেখতে থাকবেন এই পাশ দিয়ে। তো এই কাঁটাতারের যে বেড়া দেখতে পাচ্ছেন, এই বেড়ার ওপাশে কিন্তু হরিণ আছে। আর ওপাশে একটা ছোট একটা বার্ড স্যাংচুয়ারি মতো আছে ছোট, সেটাও আমি দেখাবো আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। আর মাঝে মাঝে বসার জায়গা আছে, আর এখানে আসলে কিন্তু রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে। আর এখন তো টোটালি ফ্রি, কোনো পয়সা লাগবে না। ফলে আগে 100 টাকা করে প্রতিজন লাগতো, এখন টোটালি ফ্রি। ফলে এখন আপনারা আসবেন এবং আশা করি ভীষণ ভালো লাগবে। টেম্পারেচার তো যেহেতু অরণ্যের মধ্য দিয়ে যাচ্ছি, টেম্পারেচার কিন্তু অনেকটাই কম আছে। তো চলুন সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাই।
রাস্তার বাঁদিকের এই বিভূতিভূষণ অভয়ারণ্য এবং ডান দিকে ইছামতি নদী, সেই সঙ্গে পাখিদের কলকাকলি, সব মিলেমিশে এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করেছে। এই নৈসর্গিক প্রকৃতির মধ্যে হারিয়ে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আর এই হরিণ দেখতে পেয়ে আবার সবার কথায় যে ওখানে একটা হরিণ দেখা যাচ্ছে, এটায় আবার আমার সম্বিত ফিরে পেলাম। আবার খুঁজতে লাগলাম কোথায় সেই হরিণ দেখা যায়। তো এইভাবে বেশ কিছুটা আমরা হরিণের সন্ধানে এগোতে থাকলাম। এবং এইখানে আরেকটা জিনিস দেখলাম, একটি গাছে প্রচুর বাদুড় উল্টো হয়ে আছে। এই দেখুন বাদুড় সব উড়ছে। এই জায়গাটাও কিন্তু, এই গাছটিও কিন্তু আমার বেশ আকর্ষণীয় লেগেছে।
আপনারা কিন্তু প্রতি মুহূর্তে জঙ্গলের দিকে লক্ষ্য রাখবেন। এই দেখুন অপর একটি হরিণ একদম কাছে ঘাস খাচ্ছে, মানে অপূর্ব সুন্দর এই ব্যাপারটা।
আমরা হরিণ পেয়ে গেছি। তাহলে হ্যাঁ, বিভূতিভূষণ অরণ্যে আসা আমাদের সার্থক।
তো অনেকে শুনেছি এসে হরিণ দেখতেই পায় না, তো আমরা কিন্তু অনেকগুলো হরিণ দেখেছি এবং পরপর পরপর বিভিন্ন পজিশনে দেখেছি।
দেখো হরিণ পেয়ে গেছি। সামনে আসছে।
জানি না আপনাদের কতটা দেখাতে পাচ্ছি, আমরা কিছুটা জুম করেই দেখাচ্ছি। পরপর এরকম হরিণ আপনারা কিন্তু দেখতে পাবেন আর এই রাস্তা ধরে এগোতে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখতে পেলেই আপনাদেরকে দেখাবো। আপনারা যখনই যাবেন বাঁদিকে লক্ষ্য রেখে আস্তে আস্তে এগোবেন, আপনারা কিন্তু হরিণ অবশ্যই দেখতে পাবেন। এই দেখুন, এই দেখুন হরিণটা ঘুরে বেড়াচ্ছে
তো আমরা এখন দেখুন কি দারুণ দেখা যাচ্ছে হরিণ।
প্রকৃতির মাঝে। প্রায় 1 স্কোয়ার কিলোমিটার এই কোর এরিয়াটা, এখান দিয়ে কিন্তু আপনারা অনেক হরিণ দেখতে পাবেন যদি খেয়াল।
এই রাস্তা ধরে 2 কিলোমিটার হাঁটার পরে এই অরণ্যের ঠিক বিপরীতে মূল যে ঘাটটা, যেখান দিয়ে নৌকা পার হতে হয়, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন।
করা গেছিল, এখন তো যে টিকিট পুরো ফ্রি করে দিয়েছে, এই অভয়ারণ্যে প্রবেশের টিকিট ফ্রি করে দিয়েছে। এবার বিকেল 4টে অবধি এটা খোলা থাকে। আর এখান থেকে নৌকা পার হয়ে আমরা ওপারে যাব, ওপারে neelkuthi আছে। তো আমরা জেনে নেই যে এখানকার টিকিট কত করে, ওপারে গেলে টিকিট কত করে, সমস্তগুলো জেনে নেই, ঠিক আছে।
তো এটা হচ্ছে মূল ঘাট এবং এই বিজ্ঞপ্তিটা রয়েছে যে, আর এখানে রয়েছে সকাল 9টা থেকে বিকেল 3টে পর্যন্ত খোলা থাকে। আর এই ঘাটে চলুন জেনে নেই আমরা নৌকা পারাপারের কত লাগে। তো এখানে আমরা মাঝি ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম নৌকা পারাপারে প্রতিজন 50 টাকা করে নেয় এবং আধ ঘন্টা ঘুরিয়ে দেখায় এই নদীবক্ষে। অপূর্ব সেই ভ্রমণ, আপনারা আসলে তো অবশ্যই করবেন। আর এই নৌকা পারাপারে 10 টাকা করে নেয়, অর্থাৎ এক একজনের নৌকা পারাপার এবং ভ্রমণ দিয়ে 70 টাকা করে পড়বে। কিন্তু আপনারা কিন্তু অবশ্যই একটু বার্গেনিং করে নেবেন, তাহলে 50 টাকাতেই কিন্তু আপনারা ভ্রমণ এবং নৌকা পারাপার করতে পারবেন, কারণ ওপারটাও কিন্তু আপনাদেরকে যেতে হবে। তো আমরা মোটামুটি নৌকা পারাপারের জন্য রেডি হলাম, এখান থেকে নৌকা পারাপার হব। প্রথমে আমরা নদীবক্ষে আধ ঘন্টা ভ্রমণ করব, সে অপূর্ব সেই ভ্রমণ চলুন আমরা করে দেখাই এবং সেই ভ্রমণের অভিজ্ঞতা। গভীর অরণ্যের মাঝখান দিয়ে নদীবক্ষে ভ্রমণ সত্যি অপূর্ব, একদম মন ভরে যাবে। ঠিক নদীর মাঝখান দিয়ে এগিয়ে চলেছে আমাদের নৌকা।
আর দুপাশ দিয়ে গাছের সারি। বাঁদিকে রয়েছে সেই বিভূতিভূষণ অভয়ারণ্য, আর ডান দিকে বাঁশবন বা বিভিন্ন গাছের একটা বাহার দেখতে পাবেন। মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের সেই নৌকা। বিভূতিভূষণের স্মৃতি বিজড়িত সেই বিখ্যাত ইছামতি, যার নদীবক্ষে ভ্রমণ একটা অপূর্ব অনুভূতি তৈরি করে। আর মাঝে মাঝে কিছু কিছু গাছ আপনারা দেখতে পাবেন, আমরা যেরকম দেখতে পাচ্ছি একদম লাল পাতা, দেখে মনে হচ্ছে কোনো একটা ফুলের গাছ, আসলে কিন্তু একটা লাল পাতা, পাতাটা সম্পূর্ণ লাল। সে এই সমস্ত পরিবেশ দেখতে দেখতেই দেখুন গাছটাকে দেখুন শুধু কি অপূর্ব লাগছে। তো এর মাঝখানে এই দেখুন একটা বক উড়ে যাচ্ছে, বক, পানকৌড়ি, মাছরাঙা এবং এই পাখিদের কলকাকলি দেখতে দেখতে কিভাবে যে আধ ঘন্টা কেটে গেছে আমরা কিন্তু একদমই বুঝতে পারিনি। তো এই গাছটাকে আমি আর একবার দেখাচ্ছি, কারণ কি গাছ সত্যি আমি বুঝতে পারছি না, কোন একটা গাছ তো হবে, একদম টকটকে লাল, যেন মনে হচ্ছে ফুল ফুটে আছে। তো যাই হোক, আমরা কিন্তু এই নদীবক্ষে বেশ কিছুটা টাইম ভ্রমণ করলাম এবং কিভাবে সময় কেটে গেল সেটাও বুঝতে পারলাম না। নয়নাভিরাম ইছামতির নদীবক্ষে নৌকা ভ্রমণ সত্যিই অপূর্ব। নদীর ছলাৎ ছলাৎ আওয়াজ শুধুই উপভোগ করতে হয়। সত্যিই সে এক অদ্ভুত নিস্তব্ধতা। নদীর বুক চিরে এই যে ছলাৎ ছলাৎ শব্দ, আর এই শব্দেই এগিয়ে চলেছে আমাদের নৌকা। জঙ্গলের বুনো গন্ধ, পাখির কলতান শুনতে শুনতে এবং বিভিন্ন প্রজাতির পাখি দেখতে দেখতে নৌকা ভ্রমণ করতে সত্যিই সে এক অপূর্ব লাগছিল। আর নদীর পাড়ে দেখা মেলে পানকৌড়ি, বক, মাছরাঙা, আরও কত পাখি। 30 মিনিট নদীবক্ষে অপূর্ব ভ্রমণের পর আমাদের ওপারে অর্থাৎ মঙ্গলগঞ্জে নামিয়ে দিল নৌকা।
আমরা
নীলকুঠির দিকে
নৌকা পার হয়ে এপারে চলে এলাম। এবার আমরা neelkuthi দেখতে যাব। এই নৌকা পার হয়ে আমরা চলে এসেছি। এই নৌকা ওপারে দেখে এপারে এসেছি, এপারে গিয়ে নীলকুঠিটা দেখি কি আছে ওখানে, কেমন কি আছে ভৌতিক ব্যাপার, আমরাও দেখবো। হ্যাঁ, শুনেছি ভূত আছে রাত্রিবেলায়, ভূত বাংলো। তো আপনাদেরকে চলুন এই অভিজ্ঞতা শেয়ার করি। অবশেষে আমরা নীলকুঠিতে চলে আসলাম। এটাই সেই বিখ্যাত neelkuthi, দেখতে পাচ্ছেন সামনে নীলকর সাহেবদের নির্যাতনের ইতিহাস এইখানে লেখা আছে। তো বর্তমানে এটা একটা প্রাইমারি স্কুল এখানে খুলেছে, মঙ্গলগঞ্জ এপি স্কুল। এটা নীলকর সাহেবদের সেই অত্যাচারের যে কাহিনী এখানে আছে।
এটা সেই বিখ্যাত neelkuthi. নীলকর সাহেবরা নীল চাষে বাধ্য করত চাষিদের, এবং যারা চাষ করতে চাইতো না এখানে নিয়ে এসে তাদেরকে অকথ্য নির্যাতন করা হতো। অনেককে হয়তো মেরেও ফেলা হয়েছে, এখানে হয়তো পুঁতে দেওয়া হয়েছে। এরকম একটা অদ্ভুত একটা neelkuthi, যদিও ভেতরে প্রবেশ করা খুবই বিপজ্জনক, কারণ বাইরে একটা সাইনবোর্ড টানানো আছে, কিন্তু দেখার লোভটাও ঠিক ছাড়তে পারলাম না। উপরে কিছুটা জায়গা কংক্রিট করা হয়েছে, আর বাকি জায়গা একদমই ধ্বংসস্তূপ, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এই জন্য এখানে ভেতর প্রবেশ করা কিন্তু বিপজ্জনক। তো অদ্ভুত স্মৃতি বিজড়িত এই neelkuthi আজ তা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সংরক্ষণের তেমন উদ্যোগও নেই। তবে বর্তমানে পাশে একটি প্রাইমারি স্কুল হয়েছে। ভেতরে প্রবেশ নিষেধ, কারণ যে কোনো সময় ভেঙে পড়তে পারে। হয়তো কালের গর্ভে যেটুকু আছে সেটুকু বিলীন হয়ে যাবে। নীলকুঠির পাশেই বেশ কয়েকটি নতুন কটেজ হয়েছে। সেই কটেজগুলোতে থাকা খাওয়ার কী বন্দোবস্ত আছে এবং এখান থেকে রাত্রিবেলায় এই বাংলোটাকে ভ্রমণ করানো হয় গাইড সহ, সব কিছু মিলে কত খরচ এবং ওপারে যে পাখিরালয়টা আছে সেই সব কিছু আমি নিয়ে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে পরের অপর আরেকটি ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।